সাতটি উপায়ে অপমানের জবাব দিন যারা আপনাকে অপছন্দ করেন তারা কিন্তু এই অপেক্ষাতে থাকেন যে কখন আপনি কি বলবেন তাই মেপে কথা বলুন অন্যের খারাপ আচরণ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না কিন্তু নিজের আচরণ অবশ্যই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন যত যাই হোক উত্তেজিত হবেন না মাথা ঠান্ডা রাখুন কেউ আপনাকে অপমান করার চেষ্টা করলে তাদের এই আচরণগুলো দেখেও না দেখার ভান করুন কেউ আপনাকে তখনই অপমান করতে পারবে যখন আপনি প্রতিক্রিয়া দেখাবেন কেউ আপনাকে অপমান করার চেষ্টা করেছে বলে নিজেকে দোষী ভাববেন না জানবেন সমস্যাটি তাদের আপনার নয় কেউ খারাপ ব্যবহার করলে পাল্টা খারাপ ব্যবহার করবেন না সম্ভব হলে খুবই ভালো ব্যবহার করুন এতে হয়তো তারা একটু হলেও লজ্জা পেতে পারে আর অন্যায় চেষ্টা থেকে দূরে সরে আসতে পারে যারা অপমানের সুযোগ খুঁজছেন তাদের নিজের দুর্বলতা বা ত্রুটির খোঁজ দেবেন না